আমার নাম মোহাম্মদ সেলিম বাবু, বংশীবাদক। আমি একজন বংশীবাদক এবং মোটর গাড়িতে হেল্পারি করি। আমার দুইটা মেয়ে, একটি মাত্র ছেলে এবং স্ত্রী দিয়ে পরিবারের সবার জীবন জীবিকা প্রায় ষাট বছর বয়সে একমাত্র উপার্জন আমি করি, এছাড়া উপার্জনের আর পাশে দাঁড়ানোর কেউ নাই। আমার ছেলেটি ক্লাস নাইন পর্যন্ত লেখাপড়া করছে। ভাগ্যর পরিহাস যে বিশ সালের থেকে সে অসুস্থ বোধ করলে তাকে বাংলাদেশের নামি দামি হাসপাতালে, কুষ্টিয়া মেডিকেল, রাজশাহী বিশ্ববিদ্যালয় হাসপাতাল, বঙ্গবন্ধু মেডিকেল, ঢাকা মেডিকেল, এমনকি লাস্টে ভিসা পাসপোর্ট করি ইন্ডিয়া অ্যাপোলো হাসপাতাল পর্যন্ত আমার সর্বস্ব কিছু বিক্রি করে দিয়ে এখন আমি আশ্রয়ণ প্রকল্পে ভূমিহীন। আমার কাছে বর্তমানে আমার ছেলের একটি ট্যাবলেট কিনে আবার যে তাকে পরবর্তীতে দেব এই ক্ষমতাটাও নেই। তাই আমি পাশে পেয়েছি একজন গণমাধ্যম মিডিয়া RK NEWS twenty ফোরকে কাছে পেয়েছি। তাই আপনাদের কাছে আমার বিনীত আকুল আবেদন যে আপনারাই এই বাংলার মা বোন ভাই দরিদ্র অসহায় যে কোনো মানুষের সমস্যাটা উপস্থাপন করে বর্তমানে জননেত্রী প্রধানমন্ত্রীতে শুরু করে সমস্ত মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারেন যে এ পৃথিবীর বুকে সবচাইতে বড় কষ্ট একজন পিতার পাশে যদি সন্তান অসুস্থ থাকে, সেই পিতা কেমন করে পেট ভরে ভাত খায়, খায় না। তাই আমার দিন বর্তমান পরিস্থিতি এমন যে এক মুঠি ভাত, একটি ট্যাবলেট আমার আর উপার্জনের ক্ষমতা নেই। যেহেতু আমার বয়স প্রায় ষাটের কাছাকাছি হলো, আজীবন আমি বাঁশি বাজায় বাংলার মানুষকে আনন্দ দিয়ে গেছি। আমার নাম সেলিমবাবু কুষ্টিয়া দিয়ে সার্চ দিলে ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন, শুনতে পাবেন অরিজিনালি আমি কীরকম বাঁশি বাজাই আর কি মনের মানুষ। তাই আমার একটি মাত্র সন্তানকে বাঁচানোর জন্য আশা করি আমার এই ভিডিওটি আপনারা জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু জননেত্রী নয়, এই বাংলার মায়ের কান পর্যন্ত যদি পৌঁছাতে পারেন তাহলে হয়তো কেউ না কেউ আমার ছেলের জন্য যদি সহযোগিতার হাত না বাড়ান, তে পিতার বড় কষ্ট সবচাইতে যে পিতার কাঁধে সন্তানের লাশ। তাই এইটুকু দেখার আগে তাও যদি না পারেন আপনারা সবাই মিলে সহযোগিতা করে আমার দুইটা কিডনি সতেজ, একটি কিডনি যেভাবে হোক বিক্রি করে আমার চার লক্ষ টাকার দরকার, যদি আমাকে দিতে পারেন, আমার স্ত্রী ছেলের মায়ের বুকে যদি সন্তানটা রেখে আমি কবরে যাই ঘুমাই, এটাই আমার শান্তি। তাই আমার বাংলার ভাই মা বোন ভাইদের কাছে আকুল আবেদন যে আমার সন্তানকে বাঁচানোর জন্য আপনারা যথাসাধ্য যথাভাবে আপনাদের মানবতার দৃষ্টিকোণ থেকে এ পৃথিবীতে ফুল ফোটে ঝরে যায়, এ দুনিয়ার রীতি, মানুষ মরে চলে যায়, রেখে যায় স্মৃতি। তাই আমি স্মৃতি হিসাবে আমার নিজের জীবনকে বিসর্জন দিয়ে হলেও আমার সন্তানকে বাঁচাতে চাই। তাই যদি কিছুই সম্ভব না হয়, আমার একটি কিডনি আপনারা বিক্রি করার পথটা খুলে দিন, যাতে আমার সন্তানকে আমি চিকিৎসা করাতে পারি। এটাই দেশ বিদেশ ভাই মা বোনদের কাছে আমার আকুল আবেদন যে একটি পরিবারকে বাঁচান। একটি পরিবার বাঁচলে আগামী প্রজন্ম, উঠতি বয়স এই বাংলার তারাই হাল ধরবে। তাই তাদের মুখের দিকে তাকায়ে, একজন ক্লাস নাইন পাস স্কুল ছাত্রের মুখের দিকে তাকায়ে, আমার যে ছেলেটি নাইনে পড়ে, এই বয়সে একটি চাও সে খায় না, কোনো ধূমপান তো করেই না, একমাত্র ভাত এক মুঠ। বর্তমানে সে অসুস্থ, তাকে ঝাল বাদে কোনো রকম পেঁপো জাতীয় তরকারি দিয়ে খাওয়াতে হয়, আর হরলিক্স খাওয়াতে হয়, ওষুধ দিতে হয়। তাই আমার পক্ষে আর সম্ভব না তাকে সুস্থ করে তোলার ব্যয় বহন করতে। তাই আপনারা সবাই মিলে সহযোগিতার হাতটি যদি বাড়ান, তাহলে আশা করি আমার সন্তানকে আমি আরোগ্য করব। আল্লাহ পাকের রহমত, অশেষ মেহেরবানি আপনাদের প্রতি যেন হয়। আপনারা যেন আমার পাশে দাঁড়ানোর জন্য আপনাদের মায়া, আপনাদের মানবতা থেকে আমার দিকে দৃষ্টি রাখেন। এই বলে আমি আমার দুঃখ কষ্ট বেদনার কথা বলে ভাষা দেওয়ার মতন পথ নেই। সবাইকে আসসালামু আলাইকুম। সবার পরিবারের সবাইকে নিয়ে সুস্থ থাকুন, আর আমার পরিবারের দিকে দয়া করে একটু দৃষ্টি রাখুন।